What a nice road, what a beauty, what a beauty of nature. আপনাদেরকে আমার প্রিয় একটা রাস্তা দেখাবো আজকে। দেখেন এই রাস্তাটা আমার এত প্রিয়, মানে এত ভাল লাগে রাস্তাটা, মানে মনে হচ্ছে কি যে মানে গাছপালা দিয়ে আমার মাথার উপর একটা শেড তৈরি করা হয়েছে, মানে গাছপালার একটা ছাদ আমার মাথার উপরে, এরকম লাগে। মানে দুই এত সুন্দর একটা রাস্তা, দুই পাশে এত সুন্দর গাছপালা দিয়ে রাস্তাটাকে মানে আবৃত করে রাখছে, কি বলবো, অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। যদি কখনো আপনারা এদিকে আসেন বেড়াইতে, তাহলে এই রাস্তাটাতে একটু ভিজিট করে যান। সামনে আরো সুন্দর দেখাচ্ছি আপনাদের এই বাজারটার পরে। দেখেন রাস্তাটা, রাস্তাটা একটু দেখেন আপনারা। Look at this road, oh my god, look at this road, what a nice road, what a beauty, what a beauty of nature. দারুণ দারুণ, অস্থির অস্থির রাস্তা, মানে এত সুন্দর রাস্তা, এত ভাল লাগে এই রাস্তাটা আমার, মানে কি বলবো, বলার ভাষা নাই, এত সুন্দর লাগে। দেখেন গাছগুলো এরকম করে বাঁকা হয় এক পাশ থেকে, মনে হচ্ছে যেন মানে মাথার উপরে ছাদ তৈরি করে ফেলছে। দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? একটু কমেন্ট করে জানাবেন তো রাস্তাটা কেমন লাগছে আপনাদের। তবে আমার মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে আমার দেখা বেস্ট রোড এটা, একদম বেস্ট। মানে এত ভালো লাগছে এই রাস্তাটা আমার, এত ভালো লাগে অলওয়েজ যখন যাই, মানে মুগ্ধ হয়ে যায় এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। মানে দুই পাশের প্রকৃতি, দুই পাশের সিনারিও আমাকে সত্যি একেবারে মানে মুগ্ধ করে দেয়। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো রাস্তাটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানায়েন। রাস্তাটা যদি ভালো লাগে তাহলে একটু ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের একজন সদস্য। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আচ্ছা, রাস্তাটা কোথায় আপনাদের সেটাও বলে দিই, কারণ পরবর্তীতে যদি আপনারা আসেন তখন হয়তো বেড়াইতে আসলে বুঝবেন না। এটা হচ্ছে মুন্নু মেডিকেল, মুন্নু মেডিকেল, এই আমার হাতের বামেই হচ্ছে মুন্নু মেডিকেল, মুন্নু মেডিকেলের গেট এই যে এটা। তো এই মুন্নু মেডিকেল গেটের সামনে দিয়েই এই রাস্তাটা চলে গেছে। রাস্তাটা খুবই চমৎকার এবং আসলে আপনারা আসলে ভালোই লাগবে আপনাদের, এটুকু বলতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। আজকে আর কথা না বাড়াই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ছোট ভিডিও করলাম শুধুমাত্র রাস্তাটা আপনাদের দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।